নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের কাজগুলোকে আমরা যদি কিছুটা টিপস মেনে করি তাহলে দেখবেন কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে, নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবো। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা।
তো বন্ধুরা, আমি এখানে নিয়েছি একটা সোয়েটার আর নিয়ে নিয়েছি একটা জ্যাকেট।
আমি এখানে নিয়েছি একটা সোয়েটার আর নিয়েছি একটা জ্যাকেট।
এখন যেহেতু শীত অনেকটাই কমে গেছে, আমরা কিন্তু
এখন যেহেতু শীত অনেকটাই কম হয়ে গেছে, আমরা কিন্তু কেউই আর সোয়েটার জ্যাকেট এই ধরনের জিনিস ব্যবহার করি না, প্রত্যেকেই ভাঁজ করে রেখে দিই।
মোটা জ্যাকেট সোয়েটারগুলো আমরা প্রত্যেকেই কিন্তু ভাঁজ করে রেখে দিই।
তবে বাড়িতে যদি প্রত্যেকেরই অনেকগুলো জ্যাকেট সোয়েটার থাকে সেক্ষেত্রে রাখতে দেখবেন অনেকটাই সমস্যা হয়, অনেকটাই জায়গা লেগে যায় যদি নর্মালভাবে আমরা এগুলোকে ভাঁজ করে রাখি। তাছাড়াও অনেকে দেখবেন পড়াশুনোর সূত্রে বা চাকরির সূত্রে বাইরে থাকে, তাদের কাছে অনেক সময় অনেকটাই সমস্যা হয় এই জ্যাকেট সোয়েটার মোটা মোটা জিনিসপত্র রাখার ক্ষেত্রে। তো আমি এখানে প্রথমে সোয়েটারটাকে দেখতেই পাচ্ছেন এইভাবে করে ভালো করে সেট করে নিয়েছি। এবার একটা হাতার সাইড থেকে এইভাবে ভাঁজ করে নিয়েছি, ঠিক একইভাবে উল্টো সাইডটাও আমি এইভাবে করে ভাঁজটি করে নেব। কাজটি কিভাবে করছি সেটা যদি আপনারা একটু ভালোভাবে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এবার যে কলারের সাইডটা রয়েছে সেই সাইডটা আপনারা কি করবেন, ভেতরের দিকে একটু এইভাবে করে ঢুকিয়ে দেবেন। তবে অনেক সোয়েটার বা জ্যাকেটের মধ্যে টুপি থাকে, সেটাও কিন্তু আপনারা ভেতরের সাইডে ঢুকিয়ে দেবেন। তারপর আমি ভাঁজ করে নিয়েছি। এবার সোয়েটারের যে নিচের সাইডটা থাকে দেখবেন তার মধ্যে একটা পকেটের মতো তৈরি হয়ে যাবে, সেটার মধ্যেই কিন্তু এইভাবে করে সোয়েটারের বাকি অংশটাকে ঢুকিয়ে দিতে হবে। এতে কি হবে, সোয়েটারটা দেখবেন একদম ফিক্স হয়ে যাবে, ছোট্ট জায়গার মধ্যে থেকে যাবে। এইভাবে যদি ভাঁজ করে নেন কোনোভাবেই কিন্তু খুলে যাবে না। তো এইভাবে আমরা কিন্তু জ্যাকেট সোয়েটার একদম কম জায়গার মধ্যে গুছিয়ে রাখতে পারি। একইভাবে কিন্তু আমি জ্যাকেটটাকেও এইভাবে করে ভাঁজ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এইভাবে কিন্তু যদি রাখা হয় আমাদের কম জায়গার মধ্যে কিন্তু থেকে যাবে। আশা করছি টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। শীত, গ্রীষ্ম, বর্ষা যে কোনো সময় হোক না কেন আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু সবজিপাতি নিয়ে আসা হয়ে থাকে। তবে যখন কোনো কিছু সবজিপাতি নিয়ে আসা হয় যাতে সবজিটা শুকিয়ে না যায়, অনেক দিন ভালো থাকে, আমরা কি করি ফ্রিজের মধ্যে রেখে দিই। তবে প্লাস্টিকের মধ্যে যদি এইভাবে করে সবজি রাখা হয় ফ্রিজে, সেক্ষেত্রে দেখবেন ভেতরটা কিন্তু জল জলে ভাব হয়ে যায়, যার কারণে সবজি সহজে শুকিয়ে না গেলেও খুব সহজে কিন্তু পচে যায়। এই ধরনের সমস্যা কিন্তু আমাদের অনেকেরই সাথে হয়ে থাকে। তবে যখনই আপনারা সবজি ফ্রিজের মধ্যে রাখবেন আর যদি এই ধরনের প্লাস্টিকের মধ্যে রাখেন, কিভাবে রাখলে সবজিটা পচেও যাবে না, এমনকি শুকিয়েও যাবে না।
আমি পলিথিনটাকে গিট দিয়ে দিয়েছি, ভেতরের যে হাওয়া বাতাসটা ছিল সেটা চাপ দিয়ে বের করে নিয়েছি। এবার আমি নিয়ে নিয়েছি এখানে একটা সেফটি পিন। আপনারা এখানে যে কোনো সেফটি পিন বা কাঁচি, ছুরি যে কোনো জিনিস নিতে পারেন। বেশ কিছুটা এইভাবে করে ফুটো করে দেবেন। এতে কি হবে, বাইরের হাওয়া বাতাস দেখবেন সহজেই পলিথিনের মধ্যে যাবে, যার কারণে সবজিটা কিন্তু সহজে ভিজে ভিজে হবে না, এমনকি সবজিটা পচবেও না আর সবজি শুকিয়েও যাবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি আলু। আলু আমরা প্রত্যেকে কিন্তু রান্নার জন্য ব্যবহার করে থাকি, তবে আলু রান্না ছাড়াও কিন্তু আমরা নানা কাজে ব্যবহার করতে পারি। আজ তেমনই একটা ইউজফুল টিপস আপনাদের কাছে শেয়ার করব। কিছুটা আলু আমি কেটে নিয়েছি, ছুরির সাহায্যে বেশ কিছুটা দাগ কেটে নিচ্ছি যাতে করে আলুর রসটা সহজেই বেরিয়ে আসে। এবার এই আলুটা আপনারা কি কাজে ব্যবহার করবেন, আমরা যখন কোনো কিছু রান্না বান্না করি অনেক সময় দেখবেন গরম তেল আমাদের হাতের মধ্যে ছিটে আসে, অনেক সময় লাল হয়ে যায়, ফোসকাও পড়ে যায়। তো এইভাবে করে আলুটা কেটে নেওয়ার পর আপনারা এইভাবে পোড়া জায়গার মধ্যে লাগিয়ে নেবেন। আলুর রস দেখবেন অনেকটাই ঠান্ডা, যার কারণে জ্বালা পোড়া করবে না, এমনকি ফোসকা পড়তে দেবে না। আর আলু কিন্তু আমাদের প্রত্যেকেরই বাড়িতে থাকে। যখন দেখবেন আলুর রসটা শুকিয়ে এসছে, আবারও এভাবে করে দাগ কেটে নেবেন, তাহলে দেখবেন আলুর রসটা কিন্তু বেরিয়ে যাবে। এইভাবে যদি পাঁচ মিনিট করতে থাকেন দেখবেন আপনাদের জ্বালা পোড়া কিন্তু সহজেই কমে যাবে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি বেশ কিছুটা আঙ্গুর। এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণের আঙ্গুর পাওয়া যাচ্ছে, আমরা প্রত্যেকেই বাড়িতে কম বেশি নিয়ে আসি। তবে সমস্যা কি হয় দেখবেন, আঙ্গুরের ওপরে একটা সাদা আস্তরণ থাকে। আঙ্গুরটাকে বেশ কিছুদিন ভালো রাখার জন্য আঙ্গুরের মধ্যে নানা ধরনের কেমিক্যাল বা স্প্রে করে রাখা হয়। তবে আমরা প্রত্যেকে কি করি, আঙ্গুরটাকে নর্মাল জল দিয়ে ধুয়েই কিন্তু খেয়ে নিই। এইভাবে যদি আঙ্গুরটা খাওয়া হয় আমাদের কিন্তু শরীর অসুস্থ হওয়ার সম্ভাবনা অনেকটাই থাকে। আপনারা যখনই আঙ্গুর নিয়ে আসবেন বা আঙ্গুরটা যখনই খাবেন তার আগে কিন্তু একটা কাজ করে নেবেন।
পাত্র, তার মধ্যে দিয়ে দেবেন বেশ কিছুটা পরিমাণের নর্মাল জল, আর দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণের লবণ। লবণটাকে জলের সাথে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এবার লবণ গোলা জলের মধ্যে আপনারা কি করবেন, আঙ্গুরটাকে এইভাবে করে দিয়ে দেবেন। তবে যাতে ভালোভাবে এই জলের মধ্যে ডিপ হয়ে থাকে সেটা কিন্তু লক্ষ্য রাখবেন। এইভাবে পাঁচ মিনিট রেখে দেবেন। এতে কি হবে, আঙ্গুরের মধ্যে যদি কোনো রকমের ওষুধ বা স্প্রে করা থাকে সেটা কিন্তু লবণ গোলা জলের মধ্যেই থেকে যাবে। পাঁচ মিনিট রাখার পর আঙ্গুরটাকে এখান থেকে তুলে নেবেন। তারপর আবারও একবার নর্মাল জল দিয়ে ধুয়ে যদি খান তাহলে দেখবেন আপনাদের কিন্তু শরীর অসুস্থ হওয়ার সম্ভাবনা অনেকটাই কম থাকবে। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা ওয়াইপার। ওয়াইপার আমরা কিন্তু নানা কাজে ব্যবহার করে থাকি, তবে দেখবেন যে কোনো জিনিস রেগুলার ব্যবহার করলে জিনিসটা কিন্তু একটু পুরনো হয়ে গেলে সেটা ভালো থাকে না। আর এই ওয়াইপারটাও দেখতেই পাচ্ছেন কিছুদিন ব্যবহার করার পর হ্যান্ডেলটা কিন্তু অনেকটাই ঢিলে হয়ে গেছে, যার কারণে আমরা অনেকে কী করি, বাজার থেকে আবারও নতুন ওয়াইপার কিনে নিয়ে আসি। এতে করে অনেকগুলো টাকাও কিন্তু আমাদের খরচ হয়। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন এই ধরনের একটা পলিথিন। এবার আমি একটা কাঁচির সাহায্যে এই পলিথিনের সাইডের কিছুটা অংশ কেটে নিচ্ছি। আপনাদের কতটা ঢিলে হচ্ছে সেই অনুযায়ী কিন্তু প্লাস্টিকটা আপনারা কেটে নেবেন। এবার এই প্লাস্টিকটা আমি কি করব, এই ওয়াইপারের হ্যান্ডেলের মধ্যে এইভাবে করে লাগিয়ে দেব আর সাইড থেকে কিছুটা অংশ আমি মুড়িয়ে দিচ্ছি। আপনারা কিন্তু যতটা ঢিলে হচ্ছে সেই মাপ করেই কিন্তু এইভাবে পেঁচিয়ে নেবেন। এবার চাইলে আপনারা এইভাবেও রাখতে পারেন, তবে যদি দেখেন প্লাস্টিকটা সাইড থেকে দেখাচ্ছে, দেখতে ভালো লাগছে না, সেক্ষেত্রে আপনারা কাঁচির সাহায্যে সাইডের অংশগুলো এইভাবে করে কেটে দেবেন। তারপর দেখবেন এই ওয়াইপারের হ্যান্ডেলটা এতটাই টাইট হয়ে যাবে, আপনারা যতই চাপ দিয়ে কাজটি করেন না কেন কোনোভাবেই কিন্তু হ্যান্ডেলটা খুলবে না, অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমাদের অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, তারা দেখবেন এই ধরনের চিপস খেয়ে থাকে, তবে অনেক সময় কি হয় কিছুটা খায় আর বাকিটা কিন্তু প্যাকেটের মধ্যে থেকে যায়। আমরা তখন এই প্যাকেটটাকে মুড়িয়ে রেখে দিই বা কখনো সখনো রাবার ব্যান্ড আটকে রেখে দিই। এর ফলেও দেখা যায় প্যাকেটের সাইড থেকে কিন্তু কিছুটা হলেও হাওয়া বাতাস ভেতরে চলে যায়, যার কারণে চিপসগুলো কিন্তু একদমই নরম হয়ে যায়। তখন কিন্তু এই চিপসগুলো আর বাচ্চারা খেতে চায় না। তবে এই ধরনের সমস্যা যদি আপনাদের সাথে হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন, আমি এখানে একটা মোমবাতি জ্বালিয়ে নিয়েছি, আপনারা চাইলে গ্যাসের মধ্যেও কাজটি করে নিতে পারেন।
হালকাভাবে এইভাবে সাইড থেকে প্লাস্টিকটাকে আমি একটু গরম করে নেব, তারপর একটা চামচের সাহায্যে এইভাবে করে চেপে দেব। এই কাজটি কিন্তু সাথে সাথেই করতে হবে। এরকম যদি করেন তাহলে দেখবেন প্যাকেটটা কিন্তু একদম সিল প্যাক হয়ে যাবে, কোনোভাবেই কিন্তু বাইরের হাওয়া বাতাস ভেতরে যাবে না। আমি এখানে চিপসের প্যাকেটটা দেখালাম, আপনাদের যে কোনো প্যাকেটের মধ্যে যদি এই ধরনের জিনিস থেকে থাকে এইভাবে কাজটি করতে পারেন। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। রান্না করার জন্য আমরা গ্যাসের সিলিন্ডারের ব্যবহার কিন্তু প্রত্যেকেই কম বেশি করে থাকি। তবে সমস্যা কি হয় দেখবেন, যখন আমাদের গ্যাসের সিলিন্ডার শেষ হয়ে যায়, নতুন গ্যাসের সিলিন্ডার লাগাতে হয়, তখন কি হয় গ্যাসের সিলিন্ডারের যে ক্যাপটা থাকে সেটা কিন্তু অনেকেই আমরা খুলতে পারি না। অনেকেই ঠিকভাবে খুলে নিলেও এই সমস্যাটা কিন্তু আমাদের অনেকেরই সাথে হয়ে থাকে। বিশেষ করে বাড়িতে যদি বয়স্করা থাকে তারা দেখবেন এই কাজটা সহজে করতে পারে না। তবে আপনারা কিভাবে গ্যাসের সিলিন্ডারের ক্যাপটা খুব সহজেই খুলে নেবেন তারই একটা টিপস শেয়ার করব।
প্রথমে যে সিলটা করা রয়েছে সেটাকে কাঁচির সাহায্যে আমি কেটে নিচ্ছি। পর দেখবেন যে সিলিন্ডারের মধ্যে ক্যাপটা লাগানো থাকে, ক্যাপের যে সুতোটা সেটা আপনারা কি করবেন, সামনের দিকে এইভাবে করে টানবেন। টানলে কি হবে, যে তারের মতো অংশটা থাকে সেটা অনেকটাই ফাঁকা হয়ে যাবে। তার মধ্যে চামচের হ্যান্ডেলটাকে এইভাবে ঢুকিয়ে দেবেন আর হাতটা তলার সাইড থেকে ওপরের দিকে তুলে দিলেই দেখবেন সহজেই ক্যাপটা খুলে নিতে পারবেন। আবারও লাগিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, তো দেখতেই পাচ্ছেন এইভাবে করলেই কিন্তু কাজটি সহজেই আমরা করে নিতে পারি। আশা করছি
এখানে নিয়ে নিয়েছি একটা প্লেট, আপনারা যে কোনো পাত্র নিতে পারেন। আর নিয়েছি এখানে আমি কিছুটা পরিমাণে ডিটারজেন্ট পাউডার। আপনারা যে ডিটারজেন্ট পাউডার জামা কাপড় ধোয়ার জন্য ব্যবহার করেন সেই ডিটারজেন্ট পাউডারই নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেশ কিছুটা পরিমাণের বেকিং সোডা, এটা কিন্তু বেকিং পাউডার নয়। আর নিয়েছি এখানে সাবান, আপনারা এখানে যে কোনো মাখা সাবানের ব্যবহার করতে পারেন। মাখা সাবানের মধ্যে দেখবেন একটা সুন্দর গন্ধ থাকে। গ্রেটারের সাহায্যে আমি এই সাবানটাকে দেড় চামচের মতো গ্রেট করে দিচ্ছি। এবার আমি এখানে নিয়েছি ভিনিগার, এক ঢাকনা ভিনিগার দিয়ে দিচ্ছি। এখানে জলের ব্যবহার করা যাবে না, যেহেতু বেকিং সোডার ব্যবহার করেছি। দেখতেই পাচ্ছেন রিয়াকশান করতে শুরু করেছে। তারপর সব উপকরণগুলো ভালো করে মাখিয়ে নেব। তো মাখিয়ে নেওয়াও হয়ে গেছে। এবার এই যে একটা মিশ্রণ তৈরি হলো সেটা আপনারা কোথায় কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি একটা বোরোলিনের খালি ঢাকনা। যখন বোরোলিন শেষ হয়ে যায় আমরা কিন্তু প্রত্যেকেই ফেলে দিই, তবে ঢাকনাগুলো কিন্তু এইভাবে ব্যবহার করতে পারেন। বোরোলিনের ঢাকনা না থাকলে সেক্ষেত্রে আপনারা জলের বোতলের খালি ঢাকনারও ব্যবহার করতে পারেন। নিয়েছি ঢাকনার মধ্যে দিয়ে এইভাবে করে চেপে দিতে হবে। এবার হাতের মধ্যে নিয়ে এইভাবে ঢাকনাটা যদি একটু চাপ দেন তাহলে দেখবেন মিশ্রণটা কিন্তু সহজে বেরিয়ে আসবে। এইভাবে করে আপনারা বানিয়ে কিন্তু রোদ্রের মধ্যে শুকিয়েও রেখে দিতে পারেন। তবে আমি এই ঢাকনার মধ্যে কিছুটা মিশ্রণ আরও দিয়ে দেব। এবার এইভাবে করেও চাইলে আপনারা ব্যবহার করতে পারেন।
ঢাকনাটার মধ্যে কিন্তু আমি বেশ কিছুটা মিশ্রণ চেপে চেপে ভরে দিয়েছি। নিয়ে নিয়েছি এখানে একটা প্লাস্টিক, প্লাস্টিকের মধ্যে এইভাবে ঢাকনাটাকে রাখবো, প্লাস্টিকটাকে পেঁচিয়ে দেব, এটা যাতে খুলে না যায়। এখানে একটা দড়ি নিয়েছি, দড়িটা দিয়ে এভাবে পেঁচিয়ে নেওয়ার পর একটা গিঁট দিয়ে দেব আর কিছুটা অংশ দড়ির বাকি রেখে দেব। প্লাস্টিকের সাইডের অংশটা আমি কেটে দিচ্ছি, আপনারা চাইলে রেখেও দিতে পারেন। এবার নিয়ে নিয়েছি এখানে একটা সেফটি পিন, বেশ কিছুটা এভাবে ফুটো করে নিতে হবে। এটা আপনারা কোথায় কিভাবে ব্যবহার করবেন। আর বাকি আমি এইভাবে বানিয়ে রোদ্রের মধ্যে শুকিয়ে রাখবো। টয়লেটের ব্যবহার আমরা কিন্তু প্রত্যেকেই কম বেশি করে থাকি, তবে দেখবেন টয়লেটটা রোজ রোজ পরিষ্কার করা কিন্তু কারো পক্ষেই সম্ভব নয়। কোনো কারণে যদি টয়লেট বেশ কিছুদিন পরিষ্কার করা না হয় সেক্ষেত্রে টয়লেট থেকে বাজে দুর্গন্ধ ছড়ায়, তাছাড়াও নানা জীবাণু ব্যাকটেরিয়াও বাসা বাঁধে। তবে টয়লেটে হাত না লাগিয়ে আপনারা কিন্তু টয়লেটটা খুব সহজে পরিষ্কার পরিচ্ছন্ন জীবাণুমুক্ত করে নিতে পারেন। টয়লেটের যে কোমোডের অংশটা থাকে ওপর থেকে এইভাবে আমি খুলে নিয়েছি।
যে মিশ্রণটা রেডি করেছিলাম সেটা কি করব, আমি এইভাবে করে ঝুলিয়ে দেব। তবে লক্ষ্য রাখবেন একদম কিন্তু এটা ভেতরে দেওয়া যাবে না। দড়ির অংশটা এভাবে পেঁচিয়ে দিয়েছি, তারপর ঢাকনাটাকে আমি লাগিয়ে দিচ্ছি।
যে স্ট্রং সলিউশনটা বানানো হয়েছে তার মধ্যে দেওয়া হয়েছে বেকিং সোডা, ভিনিগার, যেটা আমাদের টয়লেটের জীবাণু ব্যাকটেরিয়া ধ্বংস করবে, ডিটারজেন্ট পাউডার টয়লেটটাকে পরিষ্কার করবে, আর দেওয়া হয়েছে এখানে গ্রেট করা সাবান। সাবানের মধ্যে একটা সুন্দর গন্ধ থাকার কারণে টয়লেটের বাজে দুর্গন্ধ কিন্তু সরিয়ে দেবে। আশা করছি আপনারা কিন্তু এইভাবে করে টয়লেটে হাত না লাগিয়ে খুব সহজেই টয়লেটটা পরিষ্কার পরিচ্ছন্ন জীবাণুমুক্ত করে নিতে পারেন। রোজ রোজ কিন্তু আর টয়লেট পরিষ্কার করতে হবে।